সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আখ সম্পর্কে আলোচনা করব আপনাদের সাথে। তো আমরা বাজারে যে ধরনের আখ আমরা কিনি, আসলে সেগুলোতে দেখা যায় যে অনেক পোকা হয়। তো আমার ছাদে দেখেন একটা পোকাও কিন্তু নাই, কেউ খুঁজে পাবেন না একটা পোকা কোনো আখের মধ্যে। এবং সাইজে কত ভালো হয়েছে, কত বড় হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, এবং এর রহস্য কী সেটাও আপনাদের কাছ থেকে বলবো আমি। দেখেন এর পাইকগুলো অনেক বড় বড় এবং এত সুমিষ্ট, আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি ওই দিন একটা এখান থেকে কেটেছিলাম, দেখতে পাচ্ছেন যে ছোট একটি আখ আমি এখান থেকে টেস্ট করে দেখেছি যে আসলে অত্যন্ত সুমিষ্ট। ছাদে বলতে গেলে সব কিছুই খুবই চমৎকার হয় ফলন। তো যারা ছাদ বাগান করছেন তারা নিশ্চয়ই জানেন, এবং যারা করেন নাই তারা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু ছাদের প্রতিটি ফলনই কিন্তু যাই কিছু ছাদে হোক না কেন সেটা আপনি খেয়ে অন্যরকম একটা স্বাদ পাবেন, মজা পাবেন। এটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ ছাদে রোদ পায় প্রচুর পরিমাণে, এটা একটা মূল বিষয়। আর হচ্ছে যে ছাদে গাছগাছালি কিন্তু আমরা একটা বিশেষ যত্ন করে থাকি সাধারণত। তো দেখা যায় যে এই যে টব দেখতে পাচ্ছেন, তো এখানে শুধুমাত্র জৈব সার দিয়ে আমি এই চারাটি বসিয়ে দিয়েছিলাম। চারা বলতে এই যে আখের পাইকগুলো দেখতে পাচ্ছেন, শিকড়গুলো দেখতে পাচ্ছেন, তো এইখানে থেকে এইখানে এতটুকু জায়গা যদি আমি এখান থেকে কেটে দেই, এটা মাটিতে রেখে দিলে কিন্তু এইখান থেকে একটা চারা গজাবে। তো মাঝখানে কেটে দিলে এইটুকু এই শিকড় থেকে কিন্তু এখান থেকে একটি চারা গজাবে। তো এভাবে গজিয়েছিল এখান থেকে আমার। দেখেন একটি আখে থেকে কতগুলো আখ হয়েছে এখানে। আমি শুধুমাত্র একটি চারা এখানে বুনে দিয়েছিলাম, তা থেকে অনেকগুলো হয়েছে। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, নিশ্চয়ই এই পাশে দেখতে পাচ্ছেন। তো ছাদের প্রত্যেকটা ফলনই কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। দেখেন এটা অনেক লম্বা হয়ে গেছে, আর এটা কিন্তু আরো বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় হয়ে গেছে এটা। আনুমানিক যদি আপনাদেরকে আমি জানাই তাহলে এটা 6 ফিটের বেশি হয়ে গেছে উচ্চতায়। এটা শুধুমাত্র আখের অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় হয়ে গেছে। তো ছোট একটি টব, টবের মাটিও যে খুব একটা বেশি তাও কিন্তু না, টবের মাটিও কিন্তু কম, অতি অল্প মাটি। তবে এই আখের যত্নের ক্ষেত্রে আপনাকে প্রচুর পানি দিতে হবে এই আখে, কারণ এই আখটা খুব বেশি মাত্রায় পানি শোষণ করে। তো সারটার কোনো কিছুই এখানে আমি দেইনি, শুধুমাত্র জৈব সার উপর ভর করে কিন্তু এই আখের ফলনটা এরকম হয়েছে। এবং দেখেন এখান থেকে আবার নতুন চারা গজাচ্ছে, সম্ভবত এই আখটা পরিপক্ক হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে, এটাকে এখন কেটে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আপনারা ছাদে এরকম যে কোনো টবে আপনারা যদি দুটি চারা বুনে দেন, সেখান থেকে কিন্তু আপনি অনেকগুলো আখ পাবেন। তো এটা জটিল কোনো কিছু না, এটা আসলে শখের বশবর্তী হয়ে আমরা এগুলো করি।
কারণ ছাদের সব কিছু কিন্তু আমরা লাভের আশায় করি না। এটা আমাদের একদিকে যেমন মনের একটা আনন্দ, অন্যদিকে কিন্তু এর ফলনগুলো আমরা ভোগ করে কিন্তু আমরা খুবই আনন্দিত হই। যেমন এই দেখেন, এই যে কাটিমনের আম, এই চারাটা কিন্তু আমি নতুন লাগিয়েছিলাম, তো এইবারই প্রথম আম চলে আসছে। তো কাটিমনের ভিডিও আমি ইতিমধ্যে আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে আখের চাষ করতে পারেন আপনাদের ছাদ বাগানে। যদি আরও কোনো কিছু জানার দরকার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সাধ্যমতো জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।